হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা সবাই মিলে বেরিয়েছি রথের মেলায়, কালকে গেছিলাম রথের মেলায়। আর এদিকে দেখো আমরা এসেছি কল্যাণী রথতলায়। আমি কোনোদিন এই রথতলায় মেলা দেখতে আসিনি, এই প্রথম আমি রথতলায় আসলাম। তো সব আমি, দিদিভাই, দিদিভাইয়ের দুই মেয়ে, দাদা আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে, আমরা এই কজনই এসেছিলাম মেলায়। আর এই দেখো এটা হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। মন্দিরটা কত সুন্দর না? এটা কিন্তু অনেক পুরনো, এইটা কল্যাণী রথতলা, তোমরা অনেকেই হয়তো চেনো। আর এটা হচ্ছে দেখো রাধা গোবিন্দ আর জগন্নাথ ঠাকুর। আর মেলাটা দেখেছো, চারিদিকে সব দোকানপাট, মেলাটা কিন্তু প্রচণ্ড বড় মেলা। আর এই যে নাগরদোল্লাটা দেখছো, এই নাগরদোল্লাটা কারা কারা চড়েছো বলো তো? আমার যা ভয় লাগে এই নাগরদোল্লায় উঠতে, বাবা আমি একবার উঠেছি আর কোনোদিন উঠবো না। আর এখানে দেখো ছেলেকে গাড়ি চড়ানোর জন্য বসিয়েছিলাম, তো ও তো ছোটো অনেক, তো ওকে বসিয়েছিলাম। যখনই এটা ঘোরাচ্ছিল, তো ঘোরানো সবে শুরু করেছে, তারপরে আমার ছেলে না এটা ভয় পাচ্ছিল, চড়তে চাইছিল না, তো ও উঠে দাঁড়িয়ে পড়েছিল। তা আর আমরা এটাকে চড়াইনি, ওকে নাবিয়ে নিয়েছিলাম, বাচ্চা মানুষ তো ভয় পাচ্ছিল। তারপরে ওর বাবা ওকে গাড়িটা থেকে নাবিয়ে নিল, তা ওকে আর চড়ায়নি। তারপরে ওর দুই দিদিই চড়েছিল। তো আমাদের দিয়ারানি অনেক বড়, তো ও বলছে আমাকে কেন এই দোলনায় বসিয়েছো, আমাকে নাবাও, ওকে নাবিয়ে নিতে বলছিল। তারপরে মেলায় এসেছি, ফুচকা খাবো না তাই হয়। তারপরে আসলাম ফুচকা খেতে। আর ফুচকাটা না খুব টেস্ট ছিল, টক ঝোলটা এত টেস্ট ছিল, মানে খুব ভালো লেগেছিলো আমার খেতে। তারপরে আমরা ফুচকা খেয়ে নেওয়ার পর আমার হাজব্যান্ড আর দাদা ফুচকা খেয়ে নিয়েছিলো। ওরা প্রথমে বলছিলো খাবো না খাবো না, যখন দেখলো আমাদেরকে খেতে আর আমাদের মানে রিয়াকশান দেখে বললো এত ভালো হয়েছে, তারপরে ওরাও খেলো। তারপরে এখানে কিছু ব্যাগ দেখছিলাম, কিন্তু ব্যাগগুলো আমার পছন্দ হচ্ছিলো না, কিন্তু এই ব্যাগটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু ওরা এত দাম বলছিল, তো আমি আর ব্যাগটা নিইনি। তারপরে আমার বর বললো আমাদের ওখান থেকে দোকান থেকে কিনে নেব, তো আমি আর নিইনি। তারপরে এখানে দেখো ওই পপকর্নগুলো বিক্রি হচ্ছিলো, আর আমার পপকর্ন খেতে খুব ভালো লাগে, তো আমি ওকে বললাম দুটো পপকর্ন নিয়ে নাও, তো আমরা দুটো পপকর্ন নিয়ে নিয়েছিলাম আর দাদারাও নিয়ে নিয়েছিল। তারপরে দেখো দেখো হাওয়াই মিঠাই দেখে আমাদের দিয়ার বোন যে রিয়া, রিয়া খুব বায়না করছিল, তো ওর জন্য নিয়ে নিয়েছিলাম। আর এখানে পাঁপড় বিক্রি হচ্ছিলো, আর রথের মেলায় পাঁপড় জিলাপি এগুলোই তো বেশি ভালো লাগে, তো আমিও পাঁপড় খেতে ভালোবাসি, তো আমিও পাঁপড় নিয়ে নিয়েছিলাম। তা আমার ছেলে কখনো কিছু খেতে চায় না, তো পাঁপড়টাও খেতে চাইছিল, তো পাঁপড়টাও খাচ্ছিল বেশ।
তো আমাদের মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে, আমরা এইমাত্র বাড়ি চলে এসেছি। আর এদিকে আমার ছেলে ঘুমের জন্য দেখো কেমন করছে, কারণ ওর ঘুম পেয়ে গেছে, ওই টাইমে ঘুমিয়ে পড়ে। তো চলো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। বাই।